গাইস অনেক ঘোরাঘুরির পর এই যে রিয়াদ পাগলা আয়া বললো। কি কি ক ছবি সত্যি? গাইস পরের দিন এসে পড়ছি বারুইপাড়া।
এক বুইরা আরেক বুইরা বুইরা সাজাইতাছে, এই যে আর লাইট আলার
হ্যাঁ পেটে লাইট
সবাই একত্রিত আছে না রায়হান, সবাই একত্রিত।
আরে আমি নাই।
ও লিপস্টিক তারে আমি নাই।
তাহলে তো আমি
গাইস অবশেষে বারুইপাড়া থেকে বিদায় নিতাছি আমরা। আইফোন শুটের সময় এমনিও একটা ফোন লাগতো গাইস, তাও একটা ফোন ব্যবস্থা হয়ে গেছে।
আইফোন
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে ফিরে এলাম একটা নিউ শুটে। তো আজকে এই যে আমার টিম মেম্বার সবাই আছে, সবাই দেখো লাইটম্যান যত যে মানুষ আছে সবাই
আমি হচ্ছে লঙ্গি মেয়ে।
এই যে আমাদের বউ, এই যে এই যে লঙ্গি ম্যান, এই যে লাইট ম্যান, এই যে লাইট লাইট ম্যানের লাইট, এই যে।
লাইটটা দেখা। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তোমার শুটটা ওখানে কাজ কম বুড়া বানানো, তো পাউডার মাউডার সব নিয়ে এসেছি, পুরো বুড়া বানিয়ে দেবো একেবারে। তো আগে বুড়া বানিয়ে নিয়ে তারপরে ব্লগটা স্টার্ট করবো। তো আপাতত একটু
আচ্ছা বুড়া, এই যে এই দুটো বুড়া না, এই দেখেন গাইস কাম দেখেন জাউরা, এই যে জাউরা কাম, এই দেখেন
তাইলে তোরা দিয়ে দেবো।
আরে না, এই যে এদিক দিয়ে দে, এদিক দিয়ে।
চুলটা দেখেন খালি,
না ঠিক আছে, ভালো হয়েছে।
চুল হালকা সাদা করছে কিন্তু।
এই যে এবার দেখা।
ও সেই লাইট ম্যান দেখে পুরাই আগুন। এই যে বউ আমাদের বউ সব কেমন ফিরকি ফিরকি, আমার বউ বউর ফিরকি।
কথায় কথায় বউ থাক জানি।
এই যে বউর জামাই দেখেন, এই যে জামাই বুইরা জামাই, বউ একদম তাজা তরতাজা, কিন্তু জামাই পুরা বুইরা।
এই কথা বলি না, হিন্দি বলা
এই যে ফিল্মের ডিরেক্টর চলে এসেছে আমাদের।
তো গাইস এখন ওই যে ওরে বুড়া সাজাইতে হবো, আর আমাদের লাইটম্যান।
আমি বলে থাকবো, আমি বলে থাকবো
আর এই যে দেখেন,
হ্যাঁ ধর
সাথে দিই
এই বউ তুমি রেডি হও, আমার বউ লাগবে। আর রাইহানের হচ্ছে মেয়ের পাট, আমাদের রাইহানের মেয়ের পাট আর আমার ছেলের পাট। তো এখন
গাইস সবাই রেডি হইতাছে। এই যে আমাদের কাকা কিন্তু আপাতত শুটে নাই, সবকিছু কভার। এই যে এক বুইরা আর এই যে আরেক বুইরা দেখি না কে তো বাইশে রইছে কে তো আমি দিছি তো বলদের মতো কাজ করছি। নে ঠিক আছে রেডি, সবাই রেডি তো? আসিন রে আসিফ রে একেবারে বুইরা দেখা যায়।
ফুলবেন সব দে।
আর সমস্যা নাই। আর লিপস্টিক লাগিয়ে দিচ্ছে মুখে, হাট একটা থাবুলাম।
অনেক হ্যাঁ
মামা বউ আমি, বউ আমি
হ্যাঁ কি কি ক ছবি সত্যি? আচ্ছা এই আরে ওই না তুই রেডি হয়ে গেছিস এখন আবার ঘুম না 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 হবো না, এখন রেডি হয়ে গেছে, এখন কোনো ইন নেই।
থাক থাক থাক। থাক
ঠিক আছে পরবর্তী থেকে আসার চেষ্টা করবি, পরবর্তী থেকে আসার চেষ্টা করবি কাকা।
আচ্ছা এই যে বউ,
এ হালা অঙ্ক দে না, দে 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 দে।
আরে আমি নাই।
ও লিপস্টিক তারে আমি নাই।
তাহলে তো আমি
ডিরেক্টর ভাই
ক্যামেরা ধরবোই না।
লাইটটা কিন্তু আমাদের সেই।
আরে ভাই ও এমনি এমনি ধরিস না, এমনি ধর সোজা করে।
আমি ক্যামেরাম্যান,
এই যে এই যে রাইট ম্যান, রাইট ম্যান।
ক্যামেরাম্যান এটা নাকি? ক্যামেরাম্যান তো আমি, রাইট ম্যান এটা, ঠিক আছে, রাইট ম্যান।
আচ্ছা আচ্ছা এদিকে এখন ব্লগটা অফ থাকুক, এখানে যদি শুট কভার হয়ে যায় তারপরে আবার কথা হবে, তাহলে আপাতত অফ।
কেন বানাই
সো গাইস অবশেষে আজকের এইটুকের জন্য শুটিং শেষ করলাম, সবকিছু গুছাইতাছি, লাইট ম্যান সবকিছু খুলো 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 খুলো। আর যে হাসিব, হাসিব আজকে কি হয়েছে?
দেখ কি করতে দেখ লিপস্টিক বানাইছে আলা
আজকের মতো শুটিং কভার নাকি? লাইট নিয়ে যাচ্ছে। আচ্ছা তো শুটিং আজকের মতো কভার নাকি?
হ্যাঁ
শুটিং আজকের মতো কভার।
হ্যাঁ
তাসেন তাসেন শুটিং আজকের মতো কভার।
হ্যাঁ হ্যাঁ
কভার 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 কভার, একটা গান দাও আমার নাচি।
আমি গেলাম কেন
এ বাপ
বকা দিল।
আচ্ছা তো এখন আমরা গাইস এখন আমরা যাবো একটু পুকুরে গোসল করতে, শরীরটা একটু করতে।
আমি গেলাম না কিসে পুরো মানে সবাই যাবো।
যাইবা সবাই? যাবি না?
আমি গেলাম
রায়হান বলে যাবো না?
হ্যাঁ মাথা দেখি আমার মাথাটা
আচ্ছা তাহলে এই পর্যন্তই, দেখা হবে আরেকটা শুটিং ব্লগে, এই শুটিং ভিডিওতেই। তো আপাতত বাই। সো গাইস ওই দিন শুট করার পর আজকে জুম্মা, তো সবাইকে জানাই জুম্মা মুবারক। এ আজকে আছে আমার টিম মেম্বার যে রায়হান, একটা হাই দাও। আর আমার টিম মেম্বার হাসিব। আর টিকটকারে না দেখালেই হয় না, এই যে বাবু হাই দেখান। আহ তো গাইস পরের দিন এসে পড়ছি বারুইপাড়া শুটিং ক্যান্সেল করে। আর আজকে বারুইপাড়া ভাবছি একটু স্টেপ নেবো, এখানে একটু স্টেপ আছে, ওই স্টেপটা আমি বারুইপাড়া ভাবছিলাম। ওর আছে, হাসিবের আছে, আমার আছে, টিকটকার তাসিনের আছে। তারপরে রিয়াদ রে কি করছি জানে, রিয়াদ রে থুয়ে আইছি। রিয়াদ কয় আমি তিনটার সময় আমু, এখন বাজে কয়টা? দুটা উনপঞ্চাশ। আমাকে আড়াইটার সময় ফোন দিয়ে কইছিল যাইবো, কিন্তু এখন বাসে ওঠার পরে কইতাছে তোমরা বাসে উঠো না উঠো না, আমাকে কইতাছে। কাহিনীটা কিরকম লাগে না কন? কয় আমি আয়া পড়ছি, এখন অন্য বাসে আইতেছে না কি করতেছে নিজেও জানি না। তো গাইস বারোই বারে নাইমে গোল করে যে কথা হবে। তো আপাতত এই পর্যন্তই। তো টিকটকার, এই টিকটকার হাই দেখান। গাইস অনেক ঘোরাঘুরির পর এই যে রিয়াদ পাগলা আয়া বললো হচ্ছে না,
এতক্ষণ তুমি কোন
দেখাইতে পারি হাই দে হাই দে, বকাবাজি করলে তোর কপালে দুঃখ হয়েছে।
বাসা কইছিলাম
গাইস অবশেষে রিয়াদ আয়া পড়লো, আর এখনো পর্যন্ত আমরা গোল করে যাইনি। সবাই একত্রিত হচ্ছে না রায়হান? সবাই একত্রিত।
আইফোন চল্লিশ জিবি আছে, চল্লিশ জিবি মাল।
আইফোন শুটের সময় এমনি একটা ফোন লাগতো গাইস, তাও একটা ফোন ব্যবস্থা হয়ে গেছে গা।
আইফোন
আমার iPhone sixteen
দেই দেই দেই, এই ফোনের নাম কি
itel version X M, itel version version X M nine zero two.
আবার ক?
দিদি
এটা কইতে যায় ওর তুতলামি লাগতাছে, এটা কইতে যায়
আমার মোবাইল ধরিস না ভাই, আমার মোবাইল পাগলা।
আচ্ছা গাইস, এমনিও শুটের সময় একটা মোবাইল লাগতো, তো সবাই একত্রিত তখন দাঁড়াচ্ছেন।
আরে আর প্লাস এম এটা আমি জানি না।
আচ্ছা খাড়া খাড়া খাড়া, সবাই একত্রিত হয় খাড়া, সবাই রে দেখায়। তে আছি আমরা, আমার চারজন টিম মেম্বার, অবশ্যই চারজন টিম মেম্বার আয় পড়ছে, আর আমি দিয়ে পাঁচজন, আরো এক দুজন আসে নাই, সবটি ভিখারি। চল
একবার।
গাইস, অবশেষে বারোইপাড়া থেকে বিদায় নিতাছি আমরা সবাই। সবাই আমার আগে আছে, আমি সবার পিছে আছি আর কি। তো এখন ডিরেক্ট বাসে উঠে পড়বো, সকল টিম মেম্বাররা এখানে আছে, তো বাসে উঠি তারপরে কথা হবে। গাইস ওইখান থেকে অবশেষে বাসে উঠে বললাম, অনেক কষ্ট পর, অনেক খেলাধুলি করার পর। আর রিয়াদ আমার মাঝে, রিয়াদ এটা হাই আছে, হাই thank you. রে তাসেন, তাসেন এটা হাই, রায়হান, হাই রায়হান হাই। তো গাইস এই পর্যন্তই তাহলে থাকুক, আর ব্লগটা এনে এন্ড করতেছি, বেশি ব্লগ বড় করবো না ব্লগটা, আসলে অনেক ক্লান্ত। আর গাইস Shooting ব্লগ আবার শুরু হবে, তো এই পর্যন্তই। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।